বললো তো বানাইছি।
ছোটবেলায় আর এখন বয়স কত ভাব, তাই বলো দিদা।
হ্যাঁ,
ছোটবেলায় তো অনেক কিছু করেছি, এখন তো সব ভুলে গেছি।
তুমি তো ভুলে যাবা, আমরা তো ভুলিনি।
তুমি তো এই সপ্তাহে সপ্তাহে মাসে মাসে এইসব কাজ করে বেড়াচ্ছ।
তা আমি বানাই,
কাজ করে বলে বানায়
বানাও না, যা বানাও তাই তো অনেক।
যাবো না সাইড।
ও মাথা, মাথার দিকটা বড়, মাথা হ্যাঁ।
তোমারে তো পুতুল বানাতে কইছি আমি।
পুতুল বানানো কি বানিয়েছিস?
আটাটা একটু নরম হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তা তো গেছে বুঝেই তো দেরি হচ্ছে না, এত বেল হয়ে যাচ্ছে।
ওই নরম হয়ে গেছে বলে ওই থেবড়েই যাচ্ছে। আমি এরকম লম্বা করে শেড দেওয়ার চেষ্টা করি।
নম পবমানস্য বেয়স্মি রশ্মির্ভি বাহ্য সপ্তম দদ্ধাত
বন্ধুরা, মামা কি বানাচ্ছে?
এটা পুতুল।
স্তত্রে সূর্যম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভবে শতায় সম্বন্ধায় পুষ্পচ্চয় বকৃণে চ হুংপট চ তে নম
আহ হয়ে গেছে।
একটু সরাই সরাই একটু জেনে করে
অনেন পুষ্পেন অস্য। দাঁড়াও, এই আর একটা কাজে আমার রত করে আইয়ের গে কাজে।
এই পুতুল আমি বানাতে পারি।
বানাও দি, বানাও দি, বানাও বানাও।
আমি বানাবো?
বানা বানা, একটু চাল দিতে হবে।
ঠিক। কেন? ও কোথায় কোথায় যাবো?
তিনজন লাগে। এখানে বানা, তুমি বসে বানাও।
তা তুই পুতুল বানানো তুই ওটা কি বানিয়ে পিঠে পিঠে বানিয়েছে।
আর দেখো আর একটু সোজা করতে পারো না,
হ্যাঁ
আমার মানু রে বল, মানু পুতুল বানিয়ে দেবে।
আর একটু সোজা করতে পারো, চোখ মুখ বানাও, চোখ মুখ বানাও।
আমি আমি পারি, আমি পারি।
আমার এদিকে কাজে
নিয়ে যেতে পারবে না, আমি পারবো।
সিঁদুর দিয়ে লাল করবা না আলতা দিয়ে লাল করবা? সিঁদুর দাও তো, আমি দুটোই করছি তো, তা কোনটা দেবা?
যেটা বলবেন আপনি। সিঁদুর দিলে ভালো হয় না?
ওই যে সিঁদুরি কোটো নাও, নিয়ে আসো, নিয়ে এসে ওতে তেল দিয়ে ওতে সিঁদুর দিয়ে ওর গায়ে লাল করো।
এই যে সিঁদুর উঠে কি
তারপরে ওর ওইখানে ওই যে চাল দেওয়া একটা ঘট আছে, ওই ঘট তুলে নাও, ওই ঘট ওই ঘট তোলো একটা, ওর গায়ে সিঁদুর দাও, ওইখানে সিঁদুর নাও, সিঁদুর নিয়ে ওর গায়ে দাও।
আমি আমি আমার আমি ওখানে থাকবো, আমার রেখে একটা ছবি তুলবো।
হ্যাঁ, দিয়ে ধরো ও ওই এ
ওই পদু হাতে করে আরতি করে একটা ছবি তুলবো।
নম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা, দুটো দুর্বা দাও, চন্দন দাও, ওই ওর গায়ে ধরো।
আলো থাকবে না কেন কে জানে সেসব। বিষ্ণু ফিরে উঠেছে।
স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা, একটা টাকা দাও।
হুম।
ধরো বরে ধরো। স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি ন স্টার দেব্বা তয়া গিরা পুষ্টয় বালচান্তান
খুঁজে কটা দীপা কটা বাজে বলতো?
অগ্নি বাহ বিষ্ণু রান্না শ্রীমন্তনারায়ণ অধিবাসন। দেখাও তোমার কপাল, দেখাও তার কপাল, বনগুলো রাখো। জলশাক আছে, জলশাক কই?
ওদি মা ডাকো তো, ও মা, ও মা, জল সংকটে দাও, জল সংকট তো আর। ও কাকিমা,
তুমি আমি গোপনে তোমাকে, তুমি
তা ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি। ও আসো।
তুমি অবুদ্ধি।
কি হচ্ছে? আমাদের ফোন মাঝে মাঝে হ্যাং করছে।
হাতেতে দিয়ে দিল তা।
আচ্ছা, এইগুলো বন্ধ করে ওই বরণ খুলে দাও।
কেটে যাচ্ছে।
ওদি কি বলছে দেখো।
কি করবো?
এইগুলো বন্ধ করে ওই বরণ খুলে তুলে দাও।
বরণগুলো তুলে দেবো, ঠিক আছে।
বাবা কুড়িতে টাকা নাও।
তো কুড়িটা টাকা নেবে।
মা পিতৃ চরণে নমঃ। তাহলে কি কথাটা বললে তা বুঝতে পারলে তো? বুঝতে পারোনি।
বুঝতে পেরেছ? ও মাথার মধ্যে ছিল।
জননী জন্মভূমিশ্চ, এই জন্মভূমির চেয়েও তুমি শ্রেষ্ঠ। সেই জননীকে যারা কষ্ট দেয়, পরীক্ষিত বাবার গান শুনেছ তো?
হ্যাঁ,
এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন।
শোধ হবে না কোনো দিন।
তুমি একটা মার থেকে কতটুকু দুধ খেয়ে তুমি মানুষ হয়েছো তুমি জানো? মা তোমার কতটুকু দুধ দিয়েছে তাও তুমি জানো না।
মায়ের ঋণ কখনো শোধ করা যায় না,
ফোন ফ্যান চলবে না,
আজকে শুনে রাখো, ওই মার থেকে যে মা দুধ খেয়ে তুমি মানুষ হয়েছো, আশি মণ দুধ খেয়েছো, খেয়ে তবে তুমি মানুষ হয়েছো। সেই আশি মণ দুধের ঋণ তুমি কতদিন পরে শোধ করবে মাকে?
শোধ কোনোদিন হয় না।
তাই শোধ করে দিয়ে তারপরে তুমি যেখানে পারো সেখানে যাও।
যেখানে পাস।
হ্যাঁ, তাহলে এইবার ভাবো, সেই মা ঋণ শোধ করতে পারলে না, সেই মাকে কষ্ট দেবা, সেই কষ্ট দিলে তুমি কষ্টের ঘানি পড়বা। ওই যে চৌরাশিটা চৌরাশি কুণ্ড আছে না জমপুরে,
বয়স হয়ে যাচ্ছে, কঙ্কাল ফোনা দেখা কি
বসে যে কঙ্কাল।
ওই পাপীদের গতি হবে দক্ষিণ ভাগ দিয়ে, আর যারা পুণ্য করছে এই যে ভোগ দিয়ে
খাবে না তা কি করবে বল?
হ্যাঁ কাবু
গেল, এনার গতি হবে উত্তর দ্বার দিয়ে।
এখানটায় ভিডিও করে আসি।
কত জ্বালা,
এই যে এই যে মেয়ের মার অবস্থা দেখুন।
হাঁটতে হবে সাঁতার
এই তো মেয়ের মা, মেয়ের মা এখানে লুকিয়ে লুকিয়ে কি করছে, সব ফাঁস হয়ে গেল কিন্তু ভিডিও।
তার জন্য এই সাধু সাধু করার সময় জুতো দান করে, দড়ি দান করে, মৈত নাম জল
আর লুকিয়ে লুকিয়ে কেন?
বলে লুকিয়ে লুকিয়ে
তার করে দেখলে তাক লেগে যাবে।
দই এক ভান্ডার
এইখানে বসে থাকতে হবে।
হুম
হ্যাঁ
এরা এদিক ভাবছে যে ও কিছু না, এরা যখন যাবে তখন বুঝতে পারবে যে কত লোক।
এটা
কেউ নেই এখানে।
হ্যাঁ, বাদে ধরো, খোলাটা ধরো, হাত দাও।
বাদ দিয়ে খোলা ধরো, পড়ে না জানো,
হ্যাঁ, তুমি তলায় হাত দাও, দুই হাত, হ্যাঁ দুই হাত দিয়ে খোলাটা দুই ভালোভাবে ধরো।
ওই পড়ে যাচ্ছে সঙ্গে ভালো করে ধরো, কাজল
হুম
আচ্ছা,
ধর ভালো করে।
মুখে দিতে হবে।
দুরাং রাজ্য নবগচ্ছতু, এক ডোক খাও।
তো লাইটটা বন্ধ করে দিয়েছিস কেন ঘরে?
তোমরা শুয়ে রাখো, খোলা শুয়ে রাখো, খোলা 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 খোলা।
হ্যাঁ কেন লাইটটা দে, কারেন্ট নেই।
হ্যাঁ, যম রাজ্যম গচ্ছতু রিপ্পহ, তুমি ছেড়ে দাও খোলাটা, খোলাটা ছেড়ে দাও, দাদু ছেড়ে দাও।
সে আরেকজন করে
হ্যাঁ, তোমরা ধরে রাখো। এইবার ওর মুখে ধরো। নম,
খাবে?
দাঁড়াও, সত্যনাম আগ্রে পুরুষ নম ইদং সত্যনাম আগ্রে অগ্নায় নম সাহা।
দাঁড়াও দাঁড়াও, দিদি তুমি আসো, তিনজন লাগে। তিনজন লাগে তো। দিদি তুমি আসো, তিনজন।
আর এক ডোক খাও, কাল বোঝাই করে দেবা কিন্তু তিন ডোকে খাতিয়ে দেবে, তিন কুলিতে খেয়ে ফেলতে।
না তিনজন লাগে। ওরে বাবা, তা আগে বলেনি কেন?
বাবা
তাহলে বড় করে দিতাম না।
বড় গাল করো, নাহলে
তিন
হ্যাঁ, বড় করে করো না।
টেনে বড় করো।
তিনবারে,
নম
তিন তিনবারে খাতে পারে, তিনবারে হবে না।
এই তিনবারে খেতে পারবে?
তিনবারই খেয়ে ফেলে দিতে হবে।
নম, হ্যাঁ সবটাই খাতে হবে।
সাপ পিছন দিয়ে ফেল দিতে না ঠাকুরদা,
ফেলে দিলে হবে না, তো সবটা খেতে হবে, চারবার
বাবা
প্রজাপতি ঋষি
হলে হবে।
পিছন দিয়ে কি করে ফেল দিতে?
বৃহতিচ্ছন্দ প্রজাপতি দেবতা এতৎ পঞ্চমিলিতং দানবহং করিষ্যে।
এই পড়ে যাচ্ছে।
আর এক ডোক খাও।
আরেকটু খাও।
তিন ঢোক খাইছে।
হয়ে গেল সব।
এতৎ ব্রহ্মণে প্রজাপতি দেবতাকাং অগ্নি
হাসিস না।
এর সাথে কান আসছে। আমি এপাশে ধরে রেখেছি তাও পড়ে যাচ্ছে।
বাদি বিষ্ণু রহ প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণু দেবতা যজ্ঞিয়ং
হ্যাঁ খেতে হবে সব,
তো কতবার তিনবারে খেতে বলেছে, তা কি হবে?
বাগচ্চ নিমিত্তং জপে বিনিয়োগ।
থাক না চুপ কর।
সবটাই খেয়ে মাথার উপর দিয়ে ফেলে দাও,
পাঁচবারে
এই আমার গায়ে পড়বে।
ফেলে দাও।
এই
ফেলে দাও,
তুই ফেললে কেন?
দিদিমা ধরলো যে জিনিসটা।
ছুড়ে দিতে এরকম ভাবে একা
আবার দেবো, আবার দেবো হাতে।
যা।
আর হয়
আর হয় না।
আর ঠিক আছে,
কি করে যেখানে এইবারে
আচ্ছা সরি সরি, ভুলে গেছি দিদিমা, আমি বলে চিল্লি উঠে
ও
ও তো সে
বলে।
করার কোনো ইয়ে হয়নি।
দিদা তো ধরে ফেলে দিয়েছে, ও এরকম করে ফেলে দেবে।
ও তিনবার।
হাত ছেড়ে দে।
হ্যাঁ তুই ধরে এনতে দে।
এইবার এইবার দুইজনের ফুল নাও।
হ্যাঁ তুই ফেল, তুই আর করে ফেল দেখি।
আরে ও তো কোনো ওই একবারই।
হ্যাঁ ফেল।
নম রিপমহ
হ্যাঁ
ও এরকম ওরকমই পড়েছিল, ওরকমই পড়েছিল
অর্ধার্ম মাথার উপর
আগে না দিদা তো সে স্মৃতি
যেটা। হ্যাঁ সে একই একই পড়েছে, ওই যেটা পড়েছে সেটাই পড়েছে, দিদা ধরেছে সেটাই
এবার দুইজন মুখোমুখি বসো।
মানে ও হবে, কিছু করার নেই, যা হওয়ার হবে।
পড়েছে। হ্যাঁ
আরে ও খাটে না এখন।
তুমি এই দেখো,
ও খাটে।
এই নিয়ে নাও।
কেডা খাটে? তুই কয়টা খাটে না?
দোকানে খাটিয়ে যাবে না।
আমার দাদি আর ছেলে হলো কয়দিন
বলে কেটা কাটে?
এই দেখো, তুমি আসলাটা এরকম পাতো, আসলাটা নিয়ে এরকম পাতো।
খাটে না, এখন সব নিয়ম কানুন পাল্টে গেছে।
এটা কি বাইরে ফেলে আসবো?
হ্যাঁ,
কোথায় জলের
আসলাটা এই দেখো, আসলার তলে হাত দিয়ে ধরো। এই দেখো দাদু, আমার দিকে আগে লক্ষ্য করো।
আসলের তলায়,
তুমি মনে মনে বলবে তোমার ফল তুমি নাও, তিনবার বলবে তোমার ফল তুমি নাও, তোমার ফল তুমি নাও। আবার তুমি ওর চোখে চোখ রেখে কথা বলবে। এই দেখো, ওই যখন দুইজনের চোখে চোখ রেখে কথা বলবে তখনই ওই এদিক দেখবে না, দুইজনের চোখে ঠিক আছে কি না সেটা লক্ষ্য রাখবে, টার্গেটটা।
মানে
আর তুমি যে আসলের দিক চেয়ে দেখবে যে আমার ওটা কোথায় দিচ্ছে সেটা দেখবে না, ওর চোখের দিকে নজর থাকবে যে। আর তুমি বলবে যে হ্যাঁ আমার ফল আমি পেলাম, তিনবার বলবে আমার ফল আমি পেলাম, আমার ফল আমি পেলাম। যখন বলা শেষ হয়ে যাবে আসলাতে ওটা ঢাকা দেবে, দিয়ে এই পিছনে নেবে, বুঝলে? ওইটা পিছনে নিয়ে আবার আসলা পাবে। করো,
চোখের দিক তাকিয়ে,
মনে মনে বলতে হবে চোখে চোখ রেখে।
চোখে চোখ রাখি।
সৌভিক বলো,
হ্যাঁ
মনে মনে বলছে তো, তোমার কি বলে চলে
হ্যাঁ, ওটা কি দেখালাম তোমারে, ওটা নিয়ে
পিছনে সারিয়ে তো,
পিছনে পিছনে পিছনে
তুই চোখে চোখ রাখ, তোলে
পিছনে সারিয়ে নি।
এ মা, চোখে চোখ রাখ,
চলে মারির দরকার।
ওরা আসলে তো খোল, আসলে তো খোল,
ঠাকুরের দিক তাকাচ্ছে।
ওটা নিয়ে আবার আসলা পাচ্ছি বলিস না।
ওটা নিচে নামিয়ে রাখ।
নিচে রাখবো।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ নিচে রাখ।
চোখে চোখ থাকবে। চোখ কোথায় যাচ্ছে?
এইবার ওই ফলগুলো তুলে নাও দাদু।
ফলগুলো তুলে নাও।
হ্যাঁ,
ফল তুলে দাও এবার।
এ তাকাও ওর দিকে।
বাঁ হাতের উপর রাখো, ডান হাতে ফুল নাও, চাল নাও, দুধ বানাও। এ তস্মৈ পঞ্চফলায় নম, দক্ষ যজ্ঞ বিনাশনায় অগরে দাও। এ স গন্ধং পঞ্চফলায় নম, দেবায় শ্রীকৃষ্ণাবে নম, এ তৎসম্প্রদান পঞ্চফলায় নম।
বলছি নরম হয়ে গেছে আটা,
দাও ওই ফলের পর দাও।
সুন্দরবন দাঁড়াবে।
দাঁড়াও।
আবার বলো ওই ওই কথা বলো আবার।
যাচ্ছে যাচ্ছে,
হ্যাঁ, দুই দুই হাতে ধরো, হ্যাঁ তুমি দুই হাত পাতো বলে আবার দাও।
ঢাকতে হবে আঁচল দিয়ে, ঢাকো আঁচল দিয়ে ঢাকো।
হ্যাঁ, দিয়ে থুতি হবে না, ওটা কোলে করে নিয়ে আমার দিক ফেরো, দুইজনে ফেরো আমার দিক ফেরো।
এবার কোলে। হ্যাঁ,
ওটা সরাই থো, সরাই থো, তুমি ও ওটা ও দেখবে না। প্রাণের সাহা আবার দাও, অবানের সাহা, সমানায়ের সাহা, উদানের সাহা, ব্যানায়ের সাহা, ফুল নিয়ে হাত কর। ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণা হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ করে।
দীনবন্ধু জগৎ পথে।
কত কি নাও, সোনা তো নেই না, তাই কি টাকা নাও, পঞ্চাশটা টাকা নাও, সোনা নেই যখন তখন কি করবো?
বলে কি করবো জানো, ঘুমটাতে জামা কোন ধরনের জিনিস চলে গেলে
নেওয়া ও তো কি নেওয়া দিয়ে আর ফুল নেওয়া তুলসী পাতা নিয়ে হাত জোর করো, টাকা পরে টাকা টাকা করে মরিয়ে গেলাম আমরা।
মেয়েরা রাতে রাঁধছে দুদিন হয় তারপরে ঘুমটারে জামা কাপড় প্যান্ট কাপড় আমার ছেলে বলবি তো ভালো হয়।
টাকা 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 আমাকে সঙ্গে দেবে? হ্যাঁ। বিষ্ণুর নম তৎসৎ অদ্য অদ্য ফাল্গুনে মাসে ভাস করে শুক্লে পক্ষে দ্বাদশ সংকিত কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র সে নাম উল্লেখ করে।
ওরা দুই চেহারাটা হয়েছে মাকে কি জানো তেল আমার সঙ্গে তেল মুখ
শুভ সাতবক্ষণ সীমন্তনায়ন বিবাহ সাঙ্গতাত্তং কাঞ্চনমল্লাং দক্ষিণামিদাং শ্রীবিষ্ণু দৈবতং যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়হং সম্প্রদানে।
আনিয়ে দিয়েছি, তারপরে পারলাম না, পাইনি কি করবো আর। এ সেই ফোন এই দেয়নি ফোন না, ভোটের কাছে ফোন করবা না নাকি দুটো তিনটে চলে গিয়েছে।
দাও আমার হাতটা,
আর ওর সেই বলে রেখে বৌদি বললো ঠিক আছে আমরা যাবো না, তারপর তার ফোন করে হয় কি মাথায় হাত না।
আংটি খোলো, হাতের আংটি খোলো, এইটা
আজকের একটু ফোন করতে তো সকালে।
তো কখন করবো? আর ফোন কাজলের কাছে থাকে, আমার আর ফোন করার সময় থাকে তো
ফোন করো না, কখন করবে? না হয় না।
ফুল নাও।
কেউ সময় পায়নি আমরা আর আজকে করার।
সমাগৃত সউপকরণ
কাকে
কালকেও না, কালকে
আনন্দ ভোগ উপকরণ
কাকে?
সেই বাজার করিনি, পরশু দিন বাজারে গেছি।
নৈবেদ্য খান্ডায় দাও সবাই।
আমি শাড়ি পরতে গেলে হবে না তো,
তুমি সাইড দিয়ে আসো।
তুমি সোজা করে
আচ্ছা
আমি
কই আইয়ে কই,
ছেলে মেয়ে
এই সাতবার বলতে হবে।
ওরে বাবা রে।
আচ্ছা তুমি এইখানে থো একটা,
ছেলে মেয়ে মানে নাম ধরে বলবো তো?
হ্যাঁ নাম বলতে ধরে বলতে হবে তো।
হ্যাঁ নাম ধরে ও দুজনের নাম ধরতে হবে ওই কাজলের।
না তুমি দাঁড়া দাঁড়াও, থোবা না, তুমি এইটা
কেমন সুন্দর করবে নিয়ে আর বৌদি আমাকে বলে ছোট্ট ছোট্ট করে
তুলে এইখানে রাখো। হ্যাঁ রেখে ওইটা দেখাও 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 দেখাও, আর একটা এইখানে রাখো।
শুরু কর।
দাঁড়াও, আমি যখন ওই হ্যাঁ আবার দেখাও, একটু জয় দাও, শাক বাজার আবার তো
হ্যাঁ সেটা আর তোমার দাদাকে পাঙাটি মাছটা সৌভিকের তার পাঙাটি মাছটা
আর একটু দিত, আবার তো
বরপেটাতে আছে কঙ্কাল বলে দেয়,
হ্যাঁ ওখানে তো
হ্যাঁ বরপেটা বরপেটা
কঙ্কাল বলে
আবার দেখাও,
বর সাজবে না নেই আমার কাছে এসে আমার ভালো লাগে না, এসে
ফুকিরে
আবার দেখাও, তো
কয় নাকি না না এটা করতে।
হয়ে গেছে, দাও ওইটা দাও।
দিয়া।
হ্যাঁ, আর তোমরা এইবার এই দিদার কাছে জিজ্ঞাসা করো, এই দিদা দি ওদের কাছে জিজ্ঞাসা করো তোমরা কি করতেছো?
ধরে রাখো তুমি।
তোমরা কি করতেছো?
হ্যাঁ
আমরা শ্রমিকা কাজলের ছেলে মেয়ে গোছাচ্ছি।
হ্যাঁ, ওই সাতবার বলতে হবে।
কাজওয়ালা শ্রমিকের
ছেলে মেয়ে গুছাচ্ছি।
হ্যাঁ
তোমরা কি করছো?
সৌভিক আর কাজলের ছেলে মেয়ে গুছাচ্ছি।
হ্যাঁ, গয় দাও, শাক বাজাও,
তোমরা কি করছো?
সৌভিক আর কাজলের ছেলে মেয়ে গুছাচ্ছি।
তোমরা কি করছো?
সৌভিক আর কাজলের ছেলে মেয়ে গুছাচ্ছি।
কাপড় উল্টোয় নিয়ে আসো, কাপড় উল্টোয় নিয়ে আসো। কিরাম কাপড়?
কাপড় কোথায় নিয়ে এসো।
হ্যাঁ,
মাথায় আসছে না।
বন্ধুরা দেখো বইয়ের।
তোমরা এইসব কাজ করোনি কোনোদিন?
করলি কি আরে তোমার বলতে তো
ওমা তুমি এদিকে আসো না, তুমি কি পাগলের মতো লাইট ধরে বসে আছো?
হ্যাঁ, নাও সরিয়ে আসো। এইবার তোমার শাশুড়ির কাছে দাও, শ্বশুরের কাছে দাও, তারপর
শ্বশুর তো আসেনি, শাশুড়ি এসছে।
দিদিমা
হ্যাঁ, তারপর তোমার বাবা মার কাছে দাও।
মা এসছে আমার বাবা।
হ্যাঁ
ওদের কাছে দিয়ে দিয়ে
হ্যাঁ
হ্যাঁ, প্রণাম করবা, আর ওদের কাছে কবা প্রণামই দাও।
সারা মার বাড়ি কলে দিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, টাকা না দিলি ছাড়বা না, টাকা না দিলি তুমি নিবা না, তোমরা
ও ও সে তোমাদের হুম
আবার সারা বাড়ি করলে দিয়ে দিয়ে
নিয়ে যাও।
এই শাড়ি,
মানে ওরা টাকা দেবে আমারে।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা টাকা,
ওরে বাবা যাও তুমি চাও।
আরে তুই চাও
আরে আমি গোনার জন্য বসে আছি ওপারে, আসো।
তোমার সাথী হবে না, ওরা দেবে না।
টাকা না দিলে নেবো।
এ টাকা
আচ্ছা আচ্ছা করলে দেখো আরে আগে দিদিমার ধরো।
তুমি ওদের কাছে দাও, ও সব কথা ওদের আগে বলতে যাবা কেন?
আগে দিদিমারে ধরো, আগে দিদি, আগে দিদিমার কোলে দাও। ঠাম্মা, ঠাম্মা,
দিয়ে প্রণাম করবা।
না না তোমার
ও ঠাম্মার কোলে, ঠাম্মার কোলে।
এবার বলো তোমরা কি করছো বলো।
ও তো বলতো, বলুন
প্রণাম কর।
না
নাও শাড়ি তুলে ফেলো, শাড়ি তুলে ফেলো।
না না নিচে অসুবিধা
তাও
এ পুরোনো শাড়ি
নিচু
তোমাকে প্রণামই দেবে নাকি?
ও দিদা, এ পুরোনো
প্রণাম না করে
এবার কি করব?
শাড়ি তুলে ফেলো,
এবার
এবার মার
পুরোনো শাড়ি তুলে ফেলো।
ওইটা আবার নিয়ে নেবো।
আবার বলবে তো, জিজ্ঞাসা করবে তো তোমরা কি করছো বলতে হবে না?
জিজ্ঞাসা করবো।
না না আর বলবে না, আর বলবে না।
ও
সাতবার তো বলা হয়ে গেল, আবার কেন?
হ্যাঁ
ও
এবার কি করবো? কার কাছে দেবো?
সকলের গুরুজন যারা যারা দিয়ে তুমি প্রণাম করে আসো, তুমি যাও,
ও দাও, সবাইকে দাও।
আচ্ছা দিয়ে দিদু দিদুনকে দাও।
সবাইকে প্রণাম করে আসো, দুইজন একসাথে।
ঠিক আমরা এখানে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমার কাছে পাঁচশো টাকা নোট দাও।
পাঁচশো টাকা নোট দিতে হবে? হরে কৃষ্ণ। না না আমি স্বামীকেও যে আমাকে খুচরো দে, আমি তো পরে দিবি।
তা হবে না। এই যে মামি
মামি
কি করতে হয়?
হাতে করে ধরো।
মামি বলে কি করতে?
যা যা হয়।
আরে মামিকে প্রণাম করতে হয়।
আরে এখন।
এই ও দিদিমা টাকা দাও।
করো। দিদিমার পেটটি মাছি।
এই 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 গামলাটা তুই খাবি তো?
হ্যাঁ।
গামলা না ইমো, এটা তো গামলা, এটা বালতি।
না না, গেল ওই ঠাকুর মশাইকে দেওয়ার জন্য।
ভুল বল।
ওই ওয়ানে বললাম না যে একজন এসে একটু দেখো তো, দেখো।
আমি তো
উনি বাইরে আছে, বললো পরে আসবে।
হ্যাঁ, রায় রায়।
জল দিয়ে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে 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 ছেলে।
তাহলে কমে যাবে, তাহলে এরা পরে বসে খেতে পারবে।
চাবি পছন্দ মতো বলবি, আমি দেবো।
কমে গেলে এরা খেতে পারবে।
বুঝতে পারছি, একটা
ও বলছি তো তখন ধরে তিনজনাই গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা বসেন।
ও তাহলে সবাই
কি পাতুড়ি? ডিম না, সিম পাতুড়ি।
জলটা আমি পিছনে রেখে দিয়েছি।
এই যে সিম পাতুড়ি।
ও দিদিমা বেশি করে খাও।
এই এ পাশে এই এসে ইয়ে দিতে পারি না, তাইলে হবে না, দিয়ে এক ঝন্টার তুলে দেয়।
তোলো ফোন তোলো। এ তোলার আগে উল্টো ফোনের ভিতরে শুধু
হ্যালো
ভুলভাল কথা বলতে থাকে। জল
বাবা দিও না, দিবে না।
দই দিবা দিচ্ছে।
ও ঠিক আছে। হ্যাঁ, ওই বাবু দই নেবে না, আমি তাই তো বলছি কি খায়।
এটা মিঠে সব সব কিছু। হ্যাঁ দিয়ে দাও, অত না বলছে তাই দিচ্ছে না।
না না সত্যি আমার
ওই যে দই দিতে বসেছে।
পনির খা, একটা তো খাসনি।
মানু খেয়ে নে। এই কিরে, করবীর গ্লাস গড়াগড়ি খাচ্ছে কেন?
আর তুই এখন একা একা বাড়ি যাবি কি করে? তুই জানিস
আমি
খাও
খাও, যত খুশি খাও।
বাবা বলে যত খুশি খাও,
ভালো হজমোলাটাও খেয়ে নাও।
পারলে হজমোলাটাও খেয়ে নাও। এখানে দিয়ে দাও। টাইম হলে খাবো, ঠিক আছে? মাসির মাসির ওদিকে ওদিকে ঘুরতে বল।
এখন মুখে টুখে নিয়ে এসেছিস ভিডিও।
সব খাওয়া নিয়ে
হচ্ছে।
একজন কথা বলতে বলতে খাচ্ছে।
একজন না দিদি। এই পেয়েছো?
না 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 না, ভোরবেলা না।
যেতে দেবে না তাই।
বলবি তো যে মামা ব্যাগ নিয়ে লুকাচ্ছে, বাড়ি যেতে দেবে না, সেটা বল।
হ্যাঁ, ব্যাগ নিয়ে লুকাচ্ছে, বাড়ি যেতে দেবে না।
এ তো ছটা পড়বে। এই যে কমপ্লিট হয়ে গেছে, সাতটা সিটি, আটটা সিটি টোটাল।
তাও ভালো একদিন খাই যায়, ভালো মাহাতো থাকে না। সব কিছু আলু নেই তরকারি।
মাংস রান্না হয়ে গেছে, যে মাংস রান্না হয়ে গেছে।